আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার। এমন পরিস্থিতিতে দলটির ভবিষ্যৎ নিয়ে নতুন বার্তা দিয়েছেন সোহেল তাজ।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মানুষের মুখে মুখে আওয়ামী লীগের দায়িত্ব নিচ্ছেন সোহেল তাজ।
রাজনীতিতে ফিরছেন সোহেল তাজ, এমনকি বর্তমানে নেতৃত্ব শূন্য আওয়ামী লীগের দায়িত্ব নেবেন তিনি।
আমাকে এখান থেকে সরাতে পারবেন গ্রেফতার করে, এছাড়া আমি এই ফটক থেকে যাচ্ছি।
ইতিহাস রক্ষার দাবিতে এবার রাজপথে সোচ্চার সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন।
ইতিহাসকে মুছে ফেলার তীব্র ষড়যন্ত্র চলছে, এদেরকে খুব দ্রুতই রুখে দিতে হবে, তা না হলে বাংলাদেশের ইতিহাসের পাতায় মুক্তিযুদ্ধ বলে কিছুই থাকবে না। এবার এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের পুত্র সোহেল তাজ। তবে কি আওয়ামী লীগের হাল ধরবেন তিনি? সম্প্রতি আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধের দাবি ওঠায় বেশ নড়ে চড়ে বসেছেন বিভিন্ন রাজনৈতিকবিদরা, কেননা একাত্তরের ঐতিহাসিক দলকে নিষিদ্ধ করতে চায় না তারা। সোহেল তাজ বলেন, আমার রক্তে আওয়ামী লীগ, আমি দলে দুসময়ে বসে থাকতে পারি না।
সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।